সিলিং ফ্যানের এই ক্যাপাসিটরগুলো ভালো আছে কি নষ্ট হয়ে গেছে কিভাবে চেক করবেন সেই বিষয়টা আজকে আপনাদের দেখাবো। তো মূলত সিলিং ফ্যানের ক্যাপাসিটর দুই ধরনের হয়ে থাকে। প্রথমত যেটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড। প্রায় নিরানব্বই পার্সেন্ট ফ্যানে two point five capacitor use করা হয়। কিছু পরিমাণ যেগুলো অনেক পুরনো ফ্যান আছে সেগুলোতে আপনার থ্রি পয়েন্ট ফাইভ ইউজ করা হয়। তো আপনারা কখনোই টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডের জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ ইউজ করবেন না। ইউজ করলে আপনাদের ফ্যানটি অতিরিক্ত জোরে ঘুরবে এবং ফ্যানটি গরম হয়ে কয়েলটি নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি দেখাবো এই ক্যাপাসিটারগুলো কিভাবে চেক করতে হয়। তো এটা চেক করতে হলে আপনাদের একটি সিরিজ লাইনের প্রয়োজন হবে। তো এই হচ্ছে ক্যাপাসিটার এবং এই হচ্ছে আমাদের সিরিজের বাল্ব। তো এখন আমি এই লাইনটা দেব এবং আপনারা সিরিজের বাতির দিকে লক্ষ্য রাখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো একটি সিরিজ লাইন দিয়ে প্রথমে আমি সিরিজটা চেক করে নিলাম। এখন এই এখানে কোনো নেগেটিভ পজিটিভ নেই, জাস্ট আপনারা এভাবে ধরবেন। ধরলে আপনারা দেখতে পাচ্ছেন যে সিরিজ লাইনের বাতিটি জ্বলতেছে, আস্তে আস্তে জ্বলছে কিন্তু ভালো পরিমাণ জ্বলতেছে। টু পয়েন্ট ফাইভের এটাই হচ্ছে সর্বোচ্চ। এই পরিমাণ যদি জ্বলে তাহলে বুঝবেন যে আপনাদের ক্যাপাসিটারটি ভালো আছে। কিন্তু যদি দেখা যাচ্ছে সামান্য পরিমাণ জ্বলতেছে বা একেবারেই জ্বলতেছে না, সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের ক্যাপাসিটারটি নষ্ট হয়ে গেছে। এখন এই ক্যাপাসিটারের আরেকটা বিষয় হচ্ছে, যে কোনো ক্যাপাসিটার এসি ক্যাপাসিটারগুলোতে বিদ্যুৎ সঞ্চয় করে রাখে, অর্থাৎ এটা মূলত বিদ্যুৎ ফিল্টার করার জন্য ব্যবহার করা হয়। এটা সর্বপ্রথম বিদ্যুৎ গ্রহণ করে, গ্রহণ করে দেন এটা সুন্দরভাবে ফিল্টার করে জায়গা মতো পৌঁছে দেয়। তো এর যে ধর্ম বিদ্যুৎ সঞ্চয় করে রাখা, এটা ডিসচার্জ করতে হবে, নতুবা আপনারা যদি এখন এখানে হাত দেন সরাসরি আপনি দুইশো বিশ ভোল্টের শক খাবেন। তো এই ক্ষেত্রে আপনারা যে কোনো এসি ক্যাপাসিটার, যে কোনো সার্কিট হোক বা ফ্যান হোক, যদি নষ্ট হয়ে যায় কখনো ডাইরেক্ট হাত দিবেন না। আগে একটি অপরিবাহী দণ্ডের মাথায় ধরে সরাসরি এটা ডিসচার্জ করে দিবেন। দেখুন কি জোরে ফায়ার করলো। এভাবে আপনারা অবশ্যই ক্যাপাসিটারগুলো চেক করতে পারেন। আর একটা বিষয়, এই যে আমি দুইটা লাইন যখন একত্রে করলাম, এই যে ফায়ারটা দিল, ফায়ারটা অনেক সময় আসতেও দিতে পারে, জোরেও দিতে পারে। এটা এর ক্যাপাসিটির ওপর নির্ভর করবে, এটা কি পরিমাণ ভালো আছে তার উপর নির্ভর করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।